হাই, কেউ live টা নোটিশ পেয়ে থাকলে প্লিজ একটু জয়েন করো।
প্লিজ কেউ জয়েন করে থাকো, কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? অনেক দিন পর live এ আসলাম। আর মানে আমি live তো করি না, একদম নতুন। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ মানে কমেন্ট করো, জানাও, তবেই তো আমি জানতে পারবো। যাও, দুষ্টুমি করে না, যাও।
মা, পাল্টাও।
দরজাটা বন্ধ করো, যাও, দরজাটা বন্ধ করে দাও।
মা, পাল্টাও।
হ্যাঁ, চলো। কোনটা? কোনটা? কমে গেল বন্ধুরা, এক্ষুনি 11 জন দেখছিল, আবার হঠাৎ করে কমে গেল, কি ব্যাপার? প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ভীষণ ভালো লাগবে, তাই না? তোমাদের সাথে আড্ডা দিতে খুবই ভালো লাগবে, গল্প করতে, মানে যেহেতু প্রথম, তো তোমরা কমেন্ট করো। আগে আমি সেই আমার আগের চ্যানেলটাতে live করতাম বিজনেসের জন্য, তখন মানে কিছুদিন করেছিলাম, আমার কাপড়ের দোকান ছিল, দোকান করেছিলাম, live করে তারপরে বিক্রি করতাম। তো ইদানিং আবার বন্ধ করে দিয়েছি একটু অসুবিধার জন্য, আমার পার্সোনাল কিছু কারণের জন্য। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমার পাশে থাকো, তো আমি নেক্সট আবার ভাববো যে বিজনেসটা স্টার্ট করার। আর আমার ভীষণ শখ যে আমি একটা নিজের কিছু করব, নিজে একটা বিজনেস করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজের নামে এক, মানে নিজেকে নিজে পরিচিত একটা তৈরি করব।
তো সেটা সম্পূর্ণই তোমাদের ভালোবাসা বা তোমাদের সাপোর্ট ছাড়া একদমই অসম্পূর্ণ। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, লাইভটা ঝটপট করে একটু জয়েন্ট করে ফেলো। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে বা ঠিকঠাক ক্লিয়ার ছবি আসছে কিনা একটু কমেন্টে জানালে খুবই ভালো হতো, খুবই ভালো হতো। এতক্ষণ 11 জন ওয়াচিং ছিল, আবার কমতে কমতে কেবল 4 জন এসে পৌঁছেছে। সবাই একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, তবেই তো লাইভটাতে অনেকজন জানতে পারবে, তাই না? বা আবার 9 জন ওয়াচিং, হ্যাঁ, এখন লাইভটা দেখছে। তো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করেন যারা যারা দেখছেন, তো একটু কথা বলেন কে কোথা থেকে দেখছেন, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না, একটু কমেন্ট করলে তবেই তো বুঝতে পারবো, বলেন।
Mandeep Chauhan, hi, thank you আপনাকে। প্লিজ ইংরেজিতে নইলে বাংলায় বলুন, আমি কিন্তু হিন্দি একদমই বুঝতে পারছি না। ইংরেজিতে নয়তো বাংলাতে বলুন।
মা, পাল্টাও। মা, পাল্টাও মা। মা।
হ্যাঁ বলো।
তুমি আসো।
যাচ্ছি, চলো।
তুমি আসো না।
ঠিক আছে বন্ধুরা।